আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক। আজকে খুব আর্লি বাইর হয়ে গেছি, এখন বাজতেছে সকাল 9টা। ওই দিন তো যাওয়া লাগতেছিল সার্ভিসিংয়ের জন্য, ওই দিন সার্ভিসিংয়ে যাওয়াতে সার্ভিসিংটা হয় নাই। হয় নাই বলতে ওদের একটা কাজ ছিল আপনার রমজানের আগের দিন, তো এই জন্য আর আমিও তাড়াহুড়া করি নাই, কারণ আমার এটা পেড সার্ভিস। আমি যদি তাড়াহুড়া করি হতো ওরা হয়তো বা যেভাবে আমি চাইবো কাজটা ওইভাবে করতো না, সেই জন্য আর অপেক্ষা করি নাই, ব্যাক করছিলাম। আজকে পঞ্চম রমজান চলতেছে, আর ওরা বলছিল যে আপনি পঞ্চম রমজান করে আসেন, আমরা করে দেবো ইনশাআল্লাহ। দেখি আজকে গিয়ে দেখি কি অবস্থা, আশা করি করে ফেলতে পারবো। আর রাস্তাতে মাত্রই আমি ঢাকা চিটাগং হাইওয়েতে উঠছি, গ্রামের রাস্তা তো মোটামুটি ফ্রি ছিল, কন্টেনার ও ট্রাক মানে মালবাহী গাড়ি বেশি, বাস তেমন একটা দেখি নেই। দেখা যাক ইনশাল্লাহ কতটুকুর মধ্যে যাই পৌঁছাইতে পারি। একটু পাম্পে যাওয়া লাগবে, আমার ফিউল শেষ, প্রায় শেষ। আর ফেরা নেব না, কারণ শহরে ঢুকবো, এখান থেকে ফিউলটা নিয়ে নিলে মোটামুটি টেনশন ফ্রি। কি ক্যামেরা বসাইছে আমি বুঝতেছি না, যেই গাড়ি যায় না কেন ওইটাকে ফ্লাশ করে। এখন আদৌ কি আসলে মানে ফ্লাশটা করতেছে জরিমানার জন্য নাকি এমনি? মোটামুটি আমাদের বড়দারঘাট থেকে শহর পর্যন্ত, কিছুদিন আগে দিনাজপুর গেছি, তাও দেখলাম ঢাকার লেনে ঢাকা চিটাগং হাইওয়েতে সেম অবস্থা, মানে যতটুকু যায় এভাবে ফ্লাশ করতেছে। জানি না আসলে এটা কতটুকু এমনি। এখন আমি যাবো, আমাকেও করবে হয়তো, দেখি করে কিনা। তো খিচ মে রিপোর্ট। রংধনুতে গিয়ে তেলটা নিয়ে নিই, তাহলে আর টেনশন থাকলো না, টেনশন ফ্রি। 500।
Wow.
মাশাআল্লাহ, আজকে ওয়েদারের কথা না বললেই নয়, একটা নাতুস নতুস ওয়েদার। 2 দিন আগে বৃষ্টি হওয়াতে কালকে সারা রাত খুব বেশি কুয়াশা পড়েছে, এখনো আকাশে একটু কুয়াশা কুয়াশা ভাব, আর বাতাসগুলা গায়ে লাগতেছে যেন কি যে আনন্দ লাগতেছে বলার বাইরে। যদি হেলমেট হাইওয়ে, এই জন্য হেলমেটটা খুলতেছি না, হেলমেট খুললে আর একটু বেশি ভালো লাগতো বাতাসগুলা মাথায় লাগলে। এখন হেলমেটের আশেপাশে যে দিক দিয়ে মানে মাথায় লাগতেছে টুকটাক বাতাস, সে অস্থির লাগতেছে। কিরে এখানে কি হয়েছে? আমি তো ভাবছিলাম আল্লাহ মাফ করো কোনো দুর্ঘটনা নাকি, না গাড়িতে পাইপ সেট করতেছে রাস্তার মধ্যে। গ্যাস লাইন যেটা নতুন করে হচ্ছে ওইটার।